যে হনো তরহারি, মাছ, মাংস, গোস্ত, সবজি, যে হনো কিছু আর কি, তো প্রতিদিন এক ডইল্যা গরি রান্না গইত্তে গরি হাতে হাতে কিন্তু মাঝে মধ্যে বিরক্ত লাগে। তো মাঝে মধ্যে মানে ভিন্ন রকম ভাবে এক্কানা রান্না গরি হাইলে খুব ভালা লাগে। তো আঁই আজিয়ে মাংসরে মানে গুস্ত যে এরকম গরি রান্না গইজ্জুম, ইবা অইলদে ভিন্ন ভাবে এগ্গো রান্না গরি দেহাইয়ুম অনরারে, এইল্যা গরি অনরা মাঝে মধ্যে রান্না গরি হাইবেন, খুব ভালা লাগে। উগ্গো ডেকচির মধ্যে তেল দি ফেলাই, তেল দিয়ানোর পরে দি দি গুঁড়া জিরে এক চা চামচ। এরপরে গরম মশলা যত ধরনর আছে বেক ধরনর দিবেন, এইটুকু পাউডার আছে দি বলদি ডালচিনি পাউডার দিবে, দারুচিনি পাউডার হয় ইবা আর কি। তো বেক ধরনর গরম মশলা দি ফেলাই, দিয়ে এক্কানা গরি লারি সারি লারি সারি ভাজি ফেলাইয়ুম, তো গুঁড়া জিরে দি দি জিরে ইন এক্কানা গরি ভাজি ফেলাইয়ুম। ভাজি ফেলানোর পরে দি দিম দে গুস্ত। তো গুস্ত যিন দি রান্না গইজ্জুম, ইন ইন অইলে আড্ডিওয়ালা গুস্ত, আড্ডিওয়ালা গুস্ত এক্কানা গুস্ত বেড়াই বেড়াই আড্ডি থাকে দে এরকম গুস্ত ইনেরি। তো গুস্ত ইন the ফেলাই, দিয়ে এক্কানা গরি ভালা গরিয়েরে তেলর মধ্যে ভাজি ফেলিম, তেলর মধ্যে এক্কানা গরি লারি সারি লারি সারি লারি সারি ভুনা গরি ফেলিম। ভুনা গইজ্জুম দে কারণ গুস্তত্তুন এক্কানা ফানি বাইর অয় দে, ফানি কিন্তু একদম টানাই ফেলাইয়ুম। তো গুরো মুরগি, ছঅল, গুস্ত মানে বেক ডইল্যা দিত ফারিবেন। তো আঁই আজি ইন না দিতে ইন অইলদে ছঅলর গুস্ত। তো অনরা চাইলে গরুর গুস্ত এবং কুরর গুস্ত দুনো রান্না গরিত ফারিবেন। তো চাইলে মাছরও কিন্তু টুরো টুরো গরি হাডিলে গরি রান্না গরিত ফারিবেন। আচ্ছা, ভালা গরি এক্কানা গরি ভুনা গরি ফেলাই, তেল ফানি যেত্তে ফুয়াই গিয়ে ইন্দি ইনা চুলর মধ্যে টানের ফানি, ইন্দি উগ্গো মশলা তৈরি গরি টমেটো, আদা, কাঁচামরিচ, তারপরে চারগো ফাঁচগো বাদাম। তো চিনা বাদাম হয়, যে হনো বাদাম দিত ফারিবেন। তো বাদাম দি ফেলাই, হাতে সবাই ইন্দি এক্কানা গরি পেস্ট গরি ফেলাই। পেস্ট গরিয়েরে এহন আবার গুস্তর মধ্যে ঢালি দি, ইন্দি ফানি ইন টানা গিয়ে, ওই যে তেল ইন উডি গিয়ে। তো এহন ইন্দি আবার মশলা এহন যিন দি, টমেটো টমেটো যিন দি পেস্ট গরিয়েরে, ইন আবার আবার দিয়েরে গুস্তর লগে দিয়েরে মিক্স গরিয়েরে ইনত্তুন ফানি বাইর অইয়ে পাঁচ মিনিট মতো এক্কানা গরি ইন গিয়া গরি ফেলাইয়ুম। কাঁচা গন্ধ বেজাইতে যাইগো ফানি। এহন মশলার মধ্যে দি দি এক চা চামচ ধনিয়ার গুঁড়ি, এক চা চামচ জিরের গুঁড়ি, আধা চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ি, একদম লাল অই যাইবো, এত আধা চামচ দি দি। গরম মশলার গুঁড়ি দি দি আধা চামচত্তুন ইক্কিনি গরি হম, হলুদর গুঁড়ি দিতে পারে এক্কানা সারা। মানে হলুদ ইন কালার লাই দিয়াম ফরে দে, তো এই কালার লাই হলুদ আঁই বেশি ন দি, এক্কানা গরি দি দি। তারপরে লাল মরিচও দি দি এক্কানা গরি, অনরা ঝাল লাল মরিচ দিলে এক্কানা বেশি গরি দিবেন, কারণ ইন অইলে কালার হম অয়, ইবা এক্কানা কালার বেশি অয়। তো চারগো গোড়া গোড়া রসুন দি, গোড়া রসুন দি দি একবার গুনিয়ে গুনিয়ে রসুন। তো গোড়া রসুন দি দি এইল্যা গরি, অনরারে হইদে এক্কানা স্পেশাল গরি হাইবাল্লাই মাঝে মধ্যে। তো মাঝে মধ্যে এইল্যা গরি এক্কিনি গরি স্পেশাল গরি হাইলে খুব ভালা লাগে। তো মানে এক ডইল্যা গরি হাইতে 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 বিরক্ত লাগে। মানে মাঝে মধ্যে এক্কানা এইল্যা ভিন্নতা আনন ফরে রান্নাত আর কি। তো চারগো রসুন দি আবার ভালা গরি মশলা টশলা ইন ভালা গরি মিক্স গরি দি, চুলরে ছোডো গরি দি পনেরো মিনিট, পনেরো মিনিট মতো রান্না গরি ইন্দি আর উগ্গো দই দিয়াম ফরিবো। তো দই লই ফেলাই চাইর চামচ। তো চাইর চামচ লইয়েরে এক্কানা গরি চামচ দি গুড়ি দই এক্কানা গরি ভালা গরি এরে জানি দলা দলা ন থাকে ফানি তরহারি দিলে। তো এই এক্কানা গরি গুড়ি ফেলাই, গুড়িয়েরে ইন্দি সন তরহারি এতক্ষণে মশলা টশলা দি দিন ভালা গরি হসাই গিয়ে। তো এহন দই দি ফেলাই। দই দিলে কিন্তু আরো খুব তাড়াতাড়ি, এনে দই দিলে খুব তাড়াতাড়ি কিন্তু মাংস নরম অই যাইবো।
তো এখন দই দিয়ে আবারও বালা করে লাড়ি সারি লাড়ি সারি দিম। দিয়ানোর পরে দি দই তুন পানি বাইরে, তো দই তুন আবার পানি দিবে বাইরে, ইবে দিয়ে মাংস আরো নরম হয়ে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবো। বালা করে নাড়ি দিয়ে এখন দিয়ে দি লবণ। তো ফইলে কিন্তু আমি নুন দিই, তো এটা নুন দি ফেলাই, নুন দিয়ে নুন দেড় চা চামচ দিই, প্রথমে এক চা চামচ দিয়ে আবার আধা চা চামচ দিই। নুন দিয়ে আরেকখানি করে নাড়ি দিয়ে দই দিই, দই দিয়ে আনার পরে পানি কিন্তু বহুত বাইরে গিয়ে ওনারা দেখতে লাগুন। তো পানি ইনুর মধ্যে আরেকখানা বালা করে মাংস সিদ্ধ হয়ে যাবো। পাঁচটা এখন কিন্তু পুরোপুরি আশি পার্সেন্ট মাংস সিদ্ধ হয়ে গিয়ে পনেরো বিশ মিনিট মতো রান্না হয়ে গিয়ে এতক্ষণে। তো আর এখন আসলে ডাংনা রাখি আরে আবারও দুই তিন মিনিট মতো সিদ্ধ করে দইয়ের পানি টানি এখানে ধরে যাতে টানি গিয়ে এখন ফেলাই দিয়ে দুবো পেঁয়াজ ওরা বেরেস্তা করে ফেলাই, বাজি ফেলাম পরিব পেঁয়াজ করে বাজি। তো এখন উঠতে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ফেলাই, পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও কেনা করে নাড়ি দিয়ে এখন কিন্তু পানি একদম ফুয়ে গিয়ে, তো পানি ফুয়ে গিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আনার পরে কিন্তু পানি আরো টানি ফেলাইব, পেঁয়াজ বেরেস্তা এনে পানি টানি ফেলাইব। তাহলে একখানা করে পানি দিই, পানি একখানা করে বলতে মানে এক কাপ গুঁড়া হাফ এক কাপ মতো আর কি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট মতো সিদ্ধ করে ফেলাইব। তো সিদ্ধ করানোর পরে ওনারা চাইলে যে কোনো কিছু দিয়ে ধনিয়া পাতা, তারপরে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ ইন দিয়ে মানে আবারও পারবেন। তো আমি কিন্তু এই সন এখন মাংস চেহারা সুরত সন কত সুন্দর গেই গো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন দি ফেলাই দেখি কাঁচামরিচ, কাঁচামরিচ তো পড়লে ব্লেন্ড করে দিই, কিন্তু কাঁচামরিচ জাল হমে তাহলে কাঁচামরিচ এখানে বেশ করে দিই। তো না যদি বেশি জাল হয় কিন্তু কাঁচামরিচ এখানে হম দিও। তো ইন একবারে জাল নাই জাল নাই এখানে হুশ বলাই দিই। তো চার পাঁচটা কাঁচামরিচ দিই, এরপর ধনিয়া পাতা দিই, ধনিয়া পাতা দিয়ে আবার লাড়ি সারি লাড়ি সারি দিই। ওনারা তো যদি পুদিনা পাতা থাকে তরকারির মধ্যে পুদিনা পাতা দিবেন, মানে মাংসের মধ্যে গুস্তর মধ্যে পুদিনা পাতা দিলে এত খুশবু হয়, এত খুশবু। তো রসুন দিয়ে দিই, রসুন একদম গুঁড়া গুঁড়ো, কিন্তু ইন তুলতুলে তুলতুলে গিয়ে মানে হাতে এত মজা দেয় রসুন ইউনো তরকারি লয়। তো শোন এল্লে গড়ি মাঝে মধ্যে একটানা তরকারি ভিন্নভাবে রান্না করিবেন, পুরো গুস্ত হোক, গরু গুস্ত হোক, চল গুস্ত হোক, মাছ হোক, তো রাঁধিয়ে এল্লে করে খাই চাইবেন, খাইয়ারে ওনারা কমেন্ট করে জানাবেন কেনই।